আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি। দেখেন শীতের অনেক ধরনের কমফোর্টার কালেকশন নিয়ে চলে আসছি। এগুলো কিন্তু ওই যে বাহির থেকে আসে ইউজ করা, যে গাইডে যে পাওয়া যায়, এগুলো কিন্তু কম প্রাইসে পাওয়া যায়। তো অনেকে এগুলো পছন্দ করেন, সো আমি এটা দেখিয়ে দিব। এই কালেকশনটা থেকে শুরু করতেছি। এইটা জাস্ট দেখেন, এটা কিন্তু এটা কি কিং সাইজ মামা? আচ্ছা, এটা কিং সাইজের মধ্যে আপনারা পাবেন। এটা হচ্ছে উপরের ডিজাইনটা পাবেন আর এটা হচ্ছে নিচের, ঠিক আছে? এই যে কিং সাইজ আমি আপনাদের ধরে দেখিয়ে দিলাম। আর মামা এটা পনেরোশো চাচ্ছে, আপনারা এসে বার্গেনিং করে কিনে ফেলতে পারবেন। এখানে মামার আরো অনেক কালেকশন আছে, সো আমি এটা একটু দেখিয়ে দিই। এটা একটা কালেকশন, আর মোটা নেসটা আপনারা দেখে নেন। এটা হচ্ছে মোটা না পাতলা কেমন পাবেন এটা দেখিয়ে দিন। এটা কত মামা? এটা হচ্ছে আটশো টাকার পেয়ে যাচ্ছেন। এখানে একটা হোয়াইট কালারের মধ্যে আছে, হোয়াইট কালারটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা কত মামা? এটা হচ্ছে ষোলোশো টাকায় পেয়ে যাবেন হোয়াইটের মধ্যে। এটার এটার ফাইবার ইউজ করা না, এর মধ্যে ফাইবার ইউজ করা ভেতরে এটা হচ্ছে পেয়ে যাচ্ছেন। এখানে আরো অনেক ধরনের কিন্তু কালেকশন আছে, এটাও পেয়ে যাচ্ছেন। এটা কত? আচ্ছা, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বারোশো টাকা। এটা কি ডাবল? হ্যাঁ, এটা হচ্ছে ডাবল, একদম কিং সাইজ, তো পেয়ে যাবেন। এখানে আরো কিছু কালেকশন আছে মামা, এটা একটু দেখি। আচ্ছা, এটা এখন একটা কালেকশন দেখাচ্ছি, জাস্ট দেখেন এইটা একদম বড় সাইজ মকমলের মধ্যে এই যে প্রিন্ট করা আছে, ঠিক আছে? এটা হচ্ছে মামা চাচ্ছে তিন হাজার টাকা। আর এটার হচ্ছে পেছনেও এভাবে ডিজাইন করে আছে, একদম কিং সাইজ, ঠিক আছে? এটা একদম বড় সাইজটা। এখানে মামার কিছু ডিসপ্লে করা আছে, আপনারা দেখে নেন। তো এগুলো কিন্তু আপনারা এই এই ধরনের প্রাইসে পেয়ে যাবেন। এখানে আরেকটা আছে এই প্রিন্টের, এই যে টাইগার প্রিন্টের, এটা কত মামা? আচ্ছা, এটা হচ্ছে পঁচিশশো টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। এখানে কিছু আছে এক কালারের মধ্যে, এটা কত মামা? আচ্ছা, এক কালারের মধ্যে একটা এই যে এই কালারটা পেয়ে যাচ্ছেন বারোশো টাকার মধ্যে। আর এই যে এরকম মোটা হবে, ভালো, এগুলো ওম ভালোই হবে। সো যারা এই মালগুলা চান এখানে চলে আসতে পারেন। আমি লোকেশনটা এখন একটু বলে দিই। এটা হচ্ছে যে একদম গুদারাঘাট, গুদারাঘাটের যে এই যে নৌকায় উঠে অনেকে হচ্ছে ভ্রমণ করে না, হাতির ঝিল যায়, ওইটার একদম বিপরীত পাশে। সো মামাকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।